ওসমান হাদীরা যেন যুগ যুগ ধরে এই এদেশের মাটিতে বেঁচে থাকে এদেশে মানুষের বড় বেশি তৃষ্ণা বড় বেশি পিপাসা ইনকিলাব মঞ্চের সংগঠক শরীফ ওসমান হাদিকে আল্লাহ তালা ব্যস্ত নসিব করুন তার মা তার সন্তান তার স্ত্রীকে আল্লাহ ধৈর্য দান করুন রোডঘাট বন্ধ করে কোনো লাভ নাই মানুষকে কষ্ট না দিয়ে যমুনা ঘেরাও দাও ডক্টর ইউনুস্কে আলটিমেটাম দাও বাংলাদেশে ভারতীয় দূতাবাসের কোনো কার্যক্রম চলতে পারবে না বাংলাদেশ থেকে রপ্তানি করা যাবে না কোনো বাণিজ্যিক সম্পর্ক থাকবে না সালাম আলাইকুম আর আহমাতুল্লাহী ওবার আকাত সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবার উসমান হাদিকে যে হামলা করেছিল কিলার ফয়সাল ফয়সালের বাবা মায়েরকে ফাঁসি দিতে হবে আগে কারণ তারা ফয়সালকে সাহায্য করেছে দেশ থেকে পালানোর জন্য সম্মানিত দর্শক প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবার কঠিনভাবে কিন্তু সব আলেম উলামারাই খেপেছে সম্মানিত দর্শক কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি উসমান হাদির ভাইয়ের কিছু গুরুত্বপূর্ণ কথা সহ কয়েকজন আলেম উলামাদের কথা আমি আপনাদের মাঝে তুলে ধরছি যারা উসমান হাদির উপর এইভাবে গুলি করে কিলার ফয়সালকে সাহায্য করেছে ভারতে পালানোর জন্য তাদেরকে আগে আইনের আওতা এনে তাদেরকে ফাঁসির কাঠগোড়ায় ঝোলাতে হবে এমনটাই কথা বলেছে সম্মানিত দর্শক তারা আরো কিছু আলোচনা করেছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না চলেন আমরা সম্পূর্ণ কথাগুলি শুনে আসছি অর্থাৎ সহযোগিতা ভালো সাহায্য করছে টাকা আনে দিছে আমার ভোলা ঘটনা তো আমি পুলিশ কল দিতাম পুলিশ আসেন ধরেন। করেন খুনের সহযোগিতো সেই খুনির সহযোগী হারুন চাতার ব্যাখ্যা বলছি না হারুন চার গারে কয় বুঝস কথা আর কি তোর খুনি করতে বলি তার ফলে সারা রাত জিনা করছে জিনা করি বাংলাদেশের বেশ ফিলার যে সমস্ত ছেলেদের ফিলারের কারণে বাংলাদেশ ঠিকই আছে আবু সাইদ আবরা এই হাদির মতো যুবকদেরকে তার ফলে মারিয়ে গেছে তার ব্যাগ রাখি ফাঁসি দেওয়ার দরকার তারা মারে আইনে কি বলে সে সহযোগী হত্যা সহযোগী ফোলা চাকরি করে না মোটা মোটা তে আনি খাবায় আব্বা মারে ফোলা কবল লেছে কবল লেছে ফোলা কিনা হুত তো কলে আমেরিকা দুটো হাসির জন্য কান্দে কানাডার দুটামাস পর্যন্ত শোক বার্তা দিছে প্রশ্ন করো আবার তার আব্বা মারা কেনেস করালো তার আব্বা মাকে দুদিনের ভিতরে হাসি দেওয়ার দরকার

হিন্দুস্তানের যুদ্ধ তোমরা কথা রেডি রোসমান হাদি আমাদের মাঝে আর নেই হাদির এখনো ধরতে পারছে না প্রশাসন এই জন্য কি বর্তমান সরকার দায়ী সরকার তো দায়ী ঠিকই আছে সরকার একজনে জাঙ্গি সাপ ভালো মানুষ আমার লাগে আমার মানুষ নির্দেশ দাঁড়ে মানে না কি করো

তোমাদের সকলের কথা আমি শুনতে পাচ্ছি কারা কারা নবীর বিরুদ্ধে কথা বলব আল্লাহ সৃষ্টি করেছেন কত নবী রাসুল দেখার জন্য আশা প্রত্যাশা করেছেন বিষয়ে করেছেন দেয় না বিষয়ের জন্য আবেদন করছে খুব আল্লাহ রব্বি আর আমাকে দেখা দাও তোমাকে দেখবো তোমার সৃষ্টির রহস্য দেখবো আল্লাহ বলছেন লালি তুমি আমাকে দেখতে পারবে না মোসা আল্লাহিস্লাম তো ধরে কিন্তু আল্লাহরের জানে না আছে আমু

আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্ন চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যে নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আস্কের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তোর পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকে তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোনো দাবি নাই শুধু একটিই দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় একটি লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাবি শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো আল্লাহ তালাত ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো আমি ছাড়বো না আমার ভাই শরীফ উসমান হাবির বিচার জন প্রকাশে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা উসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে উসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তবে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জন্নাতুল ফুরদৌসির মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ভাই আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাজুদার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তার বাবুছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন চুয়ান্ন বছরে বাংলাদেশের পরীক্ষিত শত্রু ভারতের সাথে আর আজ থেকে কোনো সম্পর্ক রাখা যাবে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে আর ভারতীয় আদিত্য বর্তবাদ চলবে না ভারত পন্থায় যারা রাজনীতি করতে চায় বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া হবে না শরীফ ওসমান হাদি দেশের পক্ষে কথা বলেছে তাকে শাহাদ বরণ করতে হবে সে শহীদ আমার মন বলে সে শহীদ জুমার নামাজের পর গুলিবিদ্ধ হয়েছে এক সপ্তাহ পর জুমার রাতে মৃত্যুবরণ করছে শহীদ ব্যক্তি যে সম্ভব হয় আপনারা তার জানা যায় শরীর চেষ্টা করবেন আমরা দোয়া করব অল্প বয়সে মাত্র বত্রিশ বছর বয়স পেয়েছে এই বয়সে সে দেশের পক্ষে কথা বলে ছেলেটা ছিল খুবই ভালো ছাত্র নেতাদের মধ্যে ইসলামের পক্ষে ছিল তার বরিষ্ঠ কণ্ঠ পাঁচ নামাজী ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিত দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো এমনকি এনসিবির সমালোচনা সবচেয়ে বেশি সে করছে ইনকিলাব মঞ্চের এই সংগঠক শরীফ উসমান হাদিকে আল্লাহ তালা ব্যস্ত নসিব তার মা তার সন্তান তার স্ত্রীকে আল্লাহ ধৈর্য দান করুক রোডঘাট বন্ধ করে কোনো লাভ নাই আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে আর ভারতীয় আদিত্য বা চলবে না ভারত পন্থায় যারা রাজনীতি করতে চায় বাংলাদেশে তাদের রাজনীতি করতে না হবে না প্রিয় ভাইরা তো টার্গেট কিলিং আরো হবে আরও অনেক নেতাকে হত্যা করার চেষ্টা হবে আমি অনেক জায়গায় দোয়াটা দিয়েছি মানুষকে আপনাদেরও বললাম করবেন আপনারা সকালে সাতবার সন্ধ্যায় সাতবার তার মানে ফজর নামাজ বাদ দিয়ে ফজল ফজর নামাজ পড়ে মাগরিব নামাজ পড়ে এ দোয়াটা পড়বেন হাসবি লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি হাজাত ইব্রাহিম আগুন স্পর্শ করার আগে বললেন ওয়াকিল চলে গেলেন আগুনে মুহূর্তের মধ্যে আল্লাহ তার আগুনের মধ্যে তার জন্য সবুজ ডালি চা ফুল ফল পুষ্পে ভরা বাগান বানাই দিলেন আপনারা জানেন আপনার তো যাত্রাবাড়ি বন্ধ ছাত্রা রোড ব্যারিকেড দিয়ে আন্দোলন করতেছে প্রায় চল্লিশ মিনিট বসে থেকে রং সাইড দিয়ে আসলাম এসে দেখি ওই যেখানে রাত হয় সেখানে বাঘের বয় ছাত্রদের মাঝখানে পড়লাম তো ওরা আলহামদুলিল্লাহ আমার পরিচয় পেয়ে কোনো গাড়ি ছাড়ে নাই আমাকে সসম্মানে পার করে দিস আমি আসতে পেরেছি নতুবা আজকে মাহফিল আসা সম্ভব হতো না এটা আল্লাহ তালার বিশেষ মেহরবানি ছাড়া আর কিছু নয় সম্মানিত শুধু তবে আমার দৃষ্টিতে মনে হয় ছাত্রদের রোডঘাট নাটকায়া যমুনা ঘেরাও করা দরকার সমস্যা ওখানে সমস্যা কই ওখানে যেখানে স্পষ্ট হয়ে গেল শরীফ ওসমান হাবির খুনি ভারত পালিয়েছে সে ভারতের দূতাবাস বাংলাদেশে এক ঘন্টা চলতে পারে না এটা বন্ধ করতে হবে কি করতে হবে অতবা রোডঘাট আটকায় মানুষকে কষ্ট না দিয়ে যমুনা ঘেরাও দাও ডক্টর ইউনুসকে আলটিমেটাম দাও বাংলাদেশে ভারতীয় দূতাবাসের কোনো কার্যক্রম চলতে পারবে না বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি করা যাবে না কোনো বাণিজ্যিক সম্পর্ক থাকবে না চুয়ান্ন বছরে বাংলাদেশের পরীক্ষিত শত্রু ভারতের সাথে আর আজ থেকে কোনো সম্পর্ক রাখা যাবে না এটা চান আপনারা রোড আটকে লাভ কি যারা আন্দোলন করছে তারা সরকারেরই লোক আর সরকার তাদের লোক এনে বাদিকে আর বিবাদী কে আমি বুঝতেছি না অতএব যমুনা ঘেরাও করা দরকার ঘেরাও করা দরকার তাইলে যদি সমাধান কিছু একটা আসে সম্মানিত দর্শক এই যে ভিডিওটা দেখেছেন তাদের কথাগুলা শুনেছেন কথাগুলা কতটুকু ভালো লেগেছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন উসমান হাদিকে হত্যা করার যারা এই ঘটনার সাথে জড়িত তাদের কি শাস্তি হওয়া দরকার দর্শক সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না সম্মানিত দর্শক এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম